আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি
মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, দেখেন বা সিনজের বিস বিস বিশ বিশ এরকম বলা যাবে না, কি বলতে হবে? বিস। মিম লাম জের মিল, লাম খাড়া জবর লা, আল্লাহ শব্দের লাম এর ডাইনে জের চিকন করে পড়তে হবে। বিসমিল্লাহ, ঠিক আছে। তারপরে খাড়া জবর আছে, তাহলে কি একালিপ টান। এরপর হা রজের হির, র হা জবর রহ নাকি রহ, কোনটা? রহ, হাটা চিকন হবে, রহ। মিম খাড়া জবর মা, খাড়া জবর একালিপ টান, নুন রজের নির, রর উপরে জবর বা পেশ হলে র হরফটা মোটা আওয়াজে পড়তে হবে। হাই আজের হি একালিপ টান, কেন? জেরের বামে জজমালা ইয়া মাদের হরফ, একালিপ টেনে পড়তে হবে। মিম জের মি, রহিমি। এইবার কথা হলো, সবাই বলেন এখানে আমরা যদি থেমে যাই তাহলে এখানে শেষ অক্ষরে কি দিয়ে পড়তে হয় বলেন তো সবাই?
সাকিন দিয়ে তিন আলিফ পড়তে হবে।
সাকিন দিয়ে পড়তে হয়। এবার আপনাদের কাছে কোশ্চেন, ভাই আমি সাকিন কেন দেব? আপনাদের কথা শুনে তো দেব না ভাই, কেন দেব? আমার যৌক্তিকতা প্রমাণ করেন ভাই, কেন কেন দেব?
ওই যে দুই জবর নাই,
শেষ শেষ, আয়াত শেষ। পরিস্থিতি
ওকে, যাক আপনারা ট্রাই করেছেন। মূল বিষয় হলো কি, শেষ অক্ষরে খাড়া জবর নাই, মাদের হরফ নাই, বলতে পারতে দুই জবর নাই হুজুর, এজন্য আমরা এখানে সাকিন দিয়ে পড়ব। ক্লিয়ার? আর এ জায়গায় এক আলিফ মাদের পরের হরফে আমরা সাকিন দিচ্ছি, তাই আমরা এই এক আলিফের জায়গায় আমরা তিন আলিফ টেনে পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে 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 বলেন, জোরে জোরে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, হা গলা চেপে কিন্তু চিকুন আওয়াজ হবে, হাম। এবার মিম সাকিনের পরে মিম আর বা আসলে কি হবে? গুন্না হবে। অন্য অক্ষর আসলে গুন্না নাই। তাহলে কি এখানে গুন্না করব না করব না বলেন তো?
গুন্না করব না।
করব না।
গুন্না করব না। ডাইরেক্ট কথা, মিম সাকিনের পরে মিম আর বা আসলে গুন্না হবে, আর কোনো সময় গুন্না হবে না। ক্লিয়ার? দাল পেশ দু, লাম লাম জের লিল, লিল, লাম খাড়া জবর লা, খাড়া জবর আছে এক আলিফ টান। আর আল্লাহ শব্দের লাম কোনটা? এই মাঝখানের এই লামটা, এর ডাইন পাশে জের রয়েছে, তাই কি চিকন করে পড়বো লয় আকারে লা, লিল্লা হাজের হি, আলহামদুলিল্লাহি। জোরে জোরে বলেন, জোরে জোরে।
আলহামদুলিল্লাহি
রব জবর রব, রর উপরে জবর, মোটা আওয়াজে পড়তে হবে। বা লাম জের বিল, রব্বিল, আইন খাড়া জবর আ, খাড়া জবর এক আলিফ টান, আর গলাটা চেপে পড়তে হবে। লাম জবর লা, মিম ইয়া জের মি, এক আলিফ টান, নুন জবর না, আলামিনা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একসাথে জোরে বলেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওকে, এবার আমি একটু ক্লিয়ার করি। আমরা এই জায়গায় থেমে যদি পড়ি তাহলে কি নুন সাকিন হয়ে যাচ্ছে, এক আলিফ মাদ এর পরের হরফে সাকিন হচ্ছে, তাই আমরা এক আলিফের জায়গায় তিন আলিফ টেনে পড়বো। তাহলে এখন থেকে ইমাম সাহেবরা যদি এটা পড়ে আমরা কি বুঝতে পারবো এই জায়গায় এই কারণে এই কারণে এইভাবে হুজুর পড়েছে? কি পারবেন না এখন থেকে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে নামাজেও আমাদের মন বসবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে আর রহমানির রহিম, জোরে জোরে বলেন।
আর রহমানির রহিম।
সবাই দেখেন, খেয়াল করেন প্লিজ। আর এই যে আলিফের উপরে কিছু নাই, লামেও কিছু নাই, রর উপরে তারদিদ। ওরে আল্লাহ গো, এ কি জিনিস হুজুর জীবনেও পড়ায়নি আমারে, আমি এ কি করে পারবো ভাই? ওই চিন্তা ফেলে দেন মাথার থেকে, বুঝাই দিচ্ছি ইনশাআল্লাহ। ঠিক আছে? তাহলে কি আমরা খেয়াল রাখবো, যদি এরকম কোন জায়গায় আসে তাহলে দেখবো আলিফের পরে কি অক্ষর আছে, যদি লাম থাকে আলিফের জবর ধরবো। তাহলে হামজা র জবর আর, র হ্যাঁ জবর রহ, রর উপরে জবর রয়েছে, তাহলে কি আমি সিকুন করে পড়লে কি সঠিক হবে?
না, মোটা করে পড়তে হবে।
আর র।
লাগবে।
আপনাদের গলায় কোনো জোর নাই রে ভাই। রর উপরে জবর রয়েছে হুজুর, মোটা করে পড়বেন, চিকন করে কেন পড়বেন? ঠিক আছে। রহ মিম খাড়া জবর মা, খাড়া জবর এক আলিফ টান, নুন রাজের নির, র জবর র, হা ইয়াজের হি, এখানেও র মোটা জবর রয়েছে, এক আলিফ টান, মিম জের মি, থেমে পড়লে কি সাকিন, আর এক আলিফ মাদের পরে থেমে পড়লে কয় আলিফ টান? এক আলিফ টান। কয় আলিফ টান? কয় আলিফ?
এক আলিফ।
আল্লাহ, আমি এক আলিফ বলেছি বলে আপনারাও এক আলিফ বললেন। এত সময় ধরে কি শিখাইছি? এক আলিফ এই জায়গায় থেমে পড়লে সাকিন হচ্ছে, তাহলে এক আলিফ মাদের পরে আপনি থেমে গেলেই কয় আলিফ টান? তিন আলিফ। আর রহমানির রহিম, সবাই জোরে জোরে বলেন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মাশাআল্লাহ। দেখেন আজকে সময় শর্ট রয়েছে, এজন্য আপনাদের ধরতেছি না। আমরা যখন এইগুলো পড়াই না তখন আমাদের মানে আপনাদের কাছ থেকে আমরা এগুলো পড়াটা নিই, ঠিক আছে? দুইজন তিনজনের কাছ থেকে এরকম পড়া নিই, নিলে কি হয়, আপনাদের মনে করেন তিনজনের নিলে ওই তিনজনের ভুলটা ঠিক করলে বাকিদের আল্লাহর রহমতে ঠিক হয়ে যায়। এবার আরেকটা কথা বলি, আমরা কি করি, আমাদের নাজেরা টাজেরা অন্য যারা রয়েছে তাদের এরকম যতটুকু পড়া দিই ঠিক ততটুকু তাদের কাছ থেকে পড়াও আবার নিই, বুঝতে পারছেন? যাই হোক, সমস্যা নেই। আগামী দিন ইনশাল্লাহ আপনাদের এই যে পড়াটা হচ্ছে সূরা ফাতিহা, এটা আপনাদের কাছ থেকে পড়াটা নিবে ইনশাল্লাহ হুজুররা, ঠিক আছে? ভালো করে চেষ্টা করবেন ভাই। যদি এটা 2 ঘন্টা যদি প্র্যাকটিস না করেন কালকে আপনার ক্লাস করার দরকার নাই। কি 2 ঘন্টা করবেন তো ইনশাল্লাহ সবাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
খালি সূরা ফাতিহা না হুজুর, সকল পড়াই।
ওকে। মিম খাড়া জবর মা, মালিকি ইয়াউমিদ্দিন, জোরে জোরে বলেন।
মালিক ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
মাশাআল্লাহ। মিম খাড়া জবর মা, খাড়া জবর এক আলিফ টান, লাম জের লি কাফ জের কি, মালিকি, মালিকি, এরকম পড়লে ভুল। এখানে এক আলিফ, এখানে কিন্তু টান নাই কোনো। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। মালিকি, ইয়াও জবর ইয়াও, ইয়াও তাড়াতাড়ি পড়তে হবে। মিম দাল জের মিদ, এ যে ওয়াও সেকেন্ড লাইনে যাব, লিনের হরফ একটু আগে পড়েছি, ঠিক আছে? মিদ দালিয়া যে দি এক আলিফ টান, নুন জের নি, দিনি, এক আলিফ মাদের পরের অক্ষরে থেমে যাচ্ছি, তিন আলিফ টান। মালিকি ইয়াউমিদ্দিন, সবাই একসাথে।
মালিক ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমিদ্দিন।
মালিক
মালিক ইয়াউমিদ্দিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একসাথে।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওকে, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টান, কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না'বুদু, ইয়াকা না'বুদু। সবাই একসাথে জোরে জোরে বলেন তো, ইয়াকা না'বুদু।
ইয়াকা
না'বুদু।
ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস্তা জবর তা, আইন ইয়া জের আই, নাস্তাইন, নুন পেশ নু। এই শব্দটা কিন্তু আমরা একটু আগে পড়েছিলাম, নাস্তাইনু। থেমে পড়লে কি এক আলিফের জায়গায় তিন আলিফ, আর এখানে নুন সাকিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সবাই একসাথে জোরে জোরে বলেন।
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু।
ওকে, তারপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সবাই একসাথে জোরে জোরে বলেন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মাশাআল্লাহ। হামজা হাজার ইহ, দাল জের দি, ইহ দি, ইহ দি, ইহ দি, ইহ দি, ইহ, এইরকম না কিন্তু, ইহ ইহ, দাল জের দি, ইহ দি, নুন সদ জবর নাস, ইহ দি নাস, সজ্জের সি, র আলিফ জবর র, এই যে রর উপরে জবর মোটা আওয়াজে পড়তে হবে, আর জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে। তলাম জবর তল, ইহদিনাস সিরাতাল, মিম সিন পেশ মুস্তা জবর তা, কফ ইয়া জের কি, এক আলিফ টান, মিম জবর মা, মুস্তাকিমা, থেমে পড়লে তিন আলিফ টান, ঠিক আছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সবাই জোরে জোরে বলেন।
ইহদিনাস সিরাতাল
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে। صراط الذين أنعمت عليهم, صراط الذين أنعمت عليهم, জোরে জোরে বলেন।
صراط الذين أنعمت عليهم, صراط الذين أنعمت عليهم
عليهم
সজর সুই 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 সুই, র এক লিপ টান, র লিপ জবর র, তলাম জবর তল, সিরাতাল লাম জবর লা, জাল ইয়া জের দি, এক লিপ টান, নুন জবর না, সিরাতাল লাযীনা। এই যে আমি পড়তেছি না ভাই, মনে হচ্ছে যে আমি পারবো না। ভাই আমি পড়তেছি, আপনিও বানান করেন না রে ভাই, আপনি পারবেন, আপনি ট্রাই করেন ভাই। একসময় আপনি কি ছিলেন? নাপাক পানি ছিলেন। আল্লাহ তারপরে আপনাকে কি করছেন? আপনাকে আল্লাহ তাআলা তারপরে রক্ত বিন্দুতে আপনাকে পরিণত করেছেন। তারপরে সেই রক্তকে আল্লাহ তাআলা মাংসের টুকরা বানিয়েছেন। তারপরে সেই মাংসের ভিতরে আল্লাহ তাআলা হাড্ডি দিয়েছেন। তারপরে আল্লাহ তাআলা মুখের অবয়ব দিয়েছেন। তারপরে আমরা মাতৃগর্ভ থেকে আমরা দুনিয়াতে এসেছি। ভাই এক সময় কি আমরা শুধু হাত পাও আমরা এরকম নাড়াতে পারতাম না, আমরা সেখান থেকে আসছি। আমরা কি এরপরে নড়াচড়া শিখলাম, তারপরে কি উবুড় হওয়া শিখলাম, তারপরে কি, তারপরে আমরা আস্তে আস্তে করে হামাগুড়ি দেওয়া শিখলাম, তারপরে হাঁটা শুরু করলাম, তারপরে দৌড়ানো শুরু করলাম, আর এখন আমরা গাড়ি ঘোড়া চালাই। ভাই একটু ট্রাই করেন, আমি নিশ্চিত আপনি পারবেন, আপনি নিশ্চিত পারবেন, 100% পারবেন, আপনার দ্বারাই সম্ভব। ভাই এখন যে পজিশনে আছেন একবার চিন্তা করেন, আপনার এই পজিশনে আসার জন্য আপনার কত পরিশ্রম করতে হয়েছে। ভাই ওই পরিশ্রমের 100 ভাগের 10 ভাগও যদি দিতে পারেন এই পাশে, 10 ভাগ না এক ভাগ, তাহলে আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। আর এই সাকসেসটা হওয়ার জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে। যারা মোটামুটি চাকরি করেন তাদের কথা বলছি। মনে করেন এই মুহূর্তে কেউ 50,000 টাকা বেতন পায়, তার ওই 50,000 টাকা বেতন পেতে তার কত বছর লেখাপড়া করা লেগেছে? 17 বছর মিনিমাম লেখাপড়া করা লেগেছে। তার বয়স হয়েছে কত? 25, তারপরে কিংবা 27, এরপরে যে চাকরি পেয়েছে, তারপরে থেকে এখন 50,000 বেতন পাচ্ছেন। এই যে বেতন পর্যন্ত যেতে আরো আপনার 10 বছর খাটতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে। ভাই, এ পর্যন্ত যেতে আপনার এই যে 40টা বছর চলে গেল, এখনো পর্যন্ত আপনি কি স্টেবল না? অথচ কুরআন তেলাওয়াত শেখার জন্য জাস্ট আপনি এই যে 10টা দিন বা 20টা দিন আমরা যেভাবে ক্লাসটা করাচ্ছি, ক্লাসটা করেন, প্র্যাকটিস করেন 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, ভাই এতে যথেষ্ট। এর আগের ব্যাচের কথা বলি, সে আরবি হরফটাই চিনত না, এরকম কয়েকজন ছিল। তারা কিন্তু আল্লাহর রহমতে আমাদের ক্লাস শেষ হওয়ার আগেই আমাদেরকে পড়াশোনা হয়েছে এমন ভাবে মনে হচ্ছে যেন কওমি মাদ্রাসায় মক্তবে লেখাপড়া করছে। এর জন্য কি আপনাদের কঠোর সাধনা করতে হবে, পরিশ্রম করতে হবে। সে আমাকে এমন বলছে যে হুজুর আজ যাই হোক না কেন আমার ডিউটি বাদে আমি বাকি টাইম আমি ট্রাই করতেছি। একটু ট্রাই করেন, আপনি সফল হবেন, আপনার দ্বারাই সম্ভব। ভাই এটা বিলিভ করেন যে আপনি পারবেন। I can do. If anyone win in this race I will be first. ঠিক আছে, এটা একটু চিন্তা করেন যে এই যে আমরা একসাথে রেসে আছি বা আমরা আমাদের লাইফে আমরাই সফল হব, আমি সফল হব। যদি 1 লক্ষ জন যদি থাকে তার ভিতরে আমি সফল হব, এইটা আপনার ভিতরে জেদটা থাকতে হবে, তাহলেই আপনি সাকসেস হবেন। যারা বিজনেস করে তারা কি সারাদিন মাথায় বিজনেস বিজনেস নিয়ে টেনশন করে যে আমার কোনটার পরে কোনটা আমি করলে, অ্যাপ্লাই করলে আমার বিজনেস গ্রোথ হবে। ভাই এখানে অত টেনশনের প্রয়োজন নাই, জাস্ট উস্তাদের যেভাবে বলতেছে সেভাবে ফলো করেন, আমি এতটুকু নিশ্চিত আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। ওকে, আমরা তারপরে যাচ্ছি। আস্তাগফিরুল্লাহ, অনেক আমি সময় নষ্ট করেছি, বাট এটা কিন্তু অনেক দামি কথা ছিল এখানে। ওকে, তাহলে এইবার দেখেন সিরাতাল্লাযীনা আন, হামজা নুন জবর আন, নুন সাকিনের পরে আইন আসছে। ওকে, সবাই বলেন তো আইনটা কিসের অক্ষর একটু বের করতে হবে আপনাদের। প্রথমে কি ছিল? ইজহার। ইজহার অক্ষর কি ছিল? হামজা হা আইন হা, ও ইজহারের অক্ষর। তাহলে কি করতে হয়? স্পষ্ট করে পড়তে হয়। ভাই একটা জিনিস আমি বলি আপনাকে, যদি কখনো এভাবে আপনি একটা সাকসেস হন যে হ্যাঁ এটা নুন সাকিনের পরে আইন আসছে, আইন হলো ইজহারের অক্ষর, স্পষ্ট আকারে পড়তে হয়। তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন সাথে সাথে, আল্লাহ তাআলা আপনার এই প্রচেষ্টা, এই রহমতটা আপনাকে আরো ঢেলে দিবেন। আল্লাহ বলছেন লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমি যা দিয়েছি তোমারে, তুমি প্রশংসা করো, আমি তোমার বাড়াই দেব। আর যদি প্রশংসা না করো তাহলে আমি আবার এরকম নিয়ে নিয়ে, ঠিক আছে? একটু প্রশংসা করতে হবে। আম মিম সাকিনের পরে মিমার বাবা দিয়ে অন্য অক্ষর আসছে, গুন্না ছাড়া মোড় পড়তে হবে। আনআমতা আলাইহিম, লাম ইয়াজবুল্লাহ হামিম জাহিম, আলাইহিম, শেষে যদি সাকিন থাকে ওই অবস্থায় পড়তে হয়। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সবাই একসাথে জোরে জোরে বলেন।
সিরাতাল
ওকে, গায়রিল মাগযুবি আলাইহিম, সবাই একসাথে জোরে বলেন।
গায়রিল মাগযুবি
ওয়ালাদ-দাল্লিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, গয়নিয়া জবর গয়, গাই না কিন্তু এতদিন যারা গাইরিল বলেছেন তারা নিশ্চিত আজকে সংশোধন হয়ে যান, গাইরিল হবে না। গয় রলাম জবর রিল, গয়রিল, মিম গয়ন জবর মাগ, জদ ওয়াও পেশ যু, এরকম না, যু এরকম বললে ভুল। জু জু জু, এই যে জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগা লাগলে ভুল। বাসের বি, গায়রিল মাগযুবি আলাইহিম, আইন জবর আলাম ইয়াজবর লাই হামিম জহিম আলাইহিম, অ জবর লাম জদ জবর লাজ, জদ লাম জবর, এই যে চার আলিফ মাদ কোথায়, এই যে জদ অক্ষরে জল লাম ইয়াজলি নুন জবর না, ওয়ালা যাল্লিনা, থেমে পড়লে তিন আলিফ টান হবে আর নুন সাকিন। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সবাই একসাথে।
গায়রিল
মাগযুবি ওয়ালাদ-দাল্লিন।
আলাইহিম
মাগযুবি আলাইহিম
গায়রুল মাগযুবি
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে কোরআনটা সহিভাবে শেখার তৌফিক দান করুন, আমিন আমিন। তাহলে আমরা মোটামুটি এতটুকু বলতে পারি, আজকে আপনাদের যে পর্যন্ত হয়েছে এই সূরা ফাতিহাটা আগামীকাল আমাদের উস্তাদরা আপনাদের কাছ থেকে জাররা জাররা পরিমাণ করে আপনাদের ইনশাআল্লাহ নেবেন। আর ওইটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর ওইটা লিঙ্কটা আপনাদের কয়টায় দিবে আমি একটু ক্লিয়ার করি। 7:30, 8টা। ও ইনশাল্লাহ আমরা ওটা বিকালের ভিতরে ইনশাল্লাহ নোটিশ দিয়ে দিব, অথবা জোহরের আগে নোটিশটা দিয়ে দিব। তবে এতটুকু আপনারা ধরে নেন যে আগামীকাল আপনাদের ব্যাপক আকারে আমাদের টাইম দেব, ঠিক আছে? ব্যাপক আকারে। এবং এই সূরা ফাতিহার ভিতরে এই যে আলহামদু, এই জায়গায় যদি আলহামদু না হয়ে যদি আলহামদু হয়ে যায়, আস্তাগফিরুল্লাহ। আলহামদু এর অর্থ সকল প্রশংসা, আর আলহামদু এরকম যদি হয়ে যায় এর অর্থ সকল ছেঁড়া ফোটা বা ছেঁড়া ফাটা, আস্তাগফিরুল্লাহ। এই অর্থগুলো যদি চেঞ্জ হয়ে যায় ভাই, নিশ্চিত জাহান্নাম অবধারিত। যতই ইবাদত করি কাজ হবে না ভাই। এই জন্য আমাদের এগুলো ঠিক করতে হবে, ঠিক আছে? আমরা ট্রাই করি সবাই, আল্লাহ তাআলা আমাদের পূর্বের সবকিছু আমাদের এই ট্রাইয়ের জন্য আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দিবেন। আসুন সবাই মিলে কোরআনটা শিখি, আর ওই আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমাদেরকে পাঠিয়েছে সে উদ্দেশ্যটা আমরা সবাই হাসিল করি। আল্লাহ আপনি আমাদের সবাইকে কোরআনটা সহিভাবে শিক্ষার তৌফিক দান করুন, আমিন। ওকে, আজকের এই ক্লাসটা এই পর্যন্তই। আমি জাস্ট 2-3 জনের কোশ্চেন নিব। আর আরেকটা জিনিস আমি একটু বলে রাখি, আপনারা যেহেতু আমাদের অলরেডি 10টা বা 11টা বা যে যে কয়টা ভাবেন, বাট আমরা কিন্তু এখনো বলি নাই যে আমরা এই কয়টা ক্লাস করিয়েছি, ঠিক আছে? আমরা ইনশাল্লাহ আপনাদের আগামীকালও ক্লাস থাকবে এবং পরশু দিন আপনাদের একটা গুরুত্বপূর্ণ ক্লাস থাকবে। অর্থাৎ কি, কারোর জন্য 12টা, কারোর জন্য 13টা, 14টা হয়ে যাবে, কোনো সমস্যা নেই হবে, আমরা আছি ইনশাআল্লাহ, আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। তবে আমার কথায় বেশ কয়েকজন কষ্ট পেয়েছিলেন, আমি আবারও বলছি ভাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাকে। আমি জানি আমার কথায় আপনি কষ্ট পেয়েছেন, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলেই যেটা হয়েছিল ওটা হলো ওই যেটা বললাম যে কয়েকজন খুবই ডিস্টার্ব করতেছিল আমাদের, সেই এসে আসলে হয়েছিল। আর সবচেয়ে বড় জিনিস হয়তো আমি আপনাদের বোঝাতে পারি নাই, সরি এর জন্য। যাই হোক, আগামীকাল কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস এবং আপনাদেরকে পড়া নেওয়া হবে একেবারে সূরা ফাতিহা সম্পূর্ণটাই। এজন্য অবশ্যই ক্লাসে কিন্তু অংশগ্রহণ বাধ্যতামূলক। সবাই ক্লাস করবেন তো আগামীকাল?
ইনশাআল্লাহ।
আমি এতটুকু বলতে পারি আপনারা 8টার ভিতরে সবাই ফ্রি হয়ে থাকবেন। আগামীকাল কিন্তু আমাদের উস্তাদরা কিন্তু আপনাদেরকে কি করবেন, পড়া নেবেন। হ্যাঁ, ওকে। আর আমি চেষ্টা করব, আজকে তো একটু বেশি ছিল, চেষ্টা করব কালকে যাতে আপনাদের একেবারে ফ্রিলি সব উস্তাদরা যাতে পড়াটা নিতে পারে, যাতে অল্প অল্প স্টুডেন্ট থাকেন। হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আগামীকাল অবশ্যই ইনশাল্লাহ ক্লাসটা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যাদের কোশ্চেন আছে তারা একটু হ্যান্ড।